এই সেনা শহীদের রক্ত এই সেনা শহীদের রক্ত এই সেনা শহীদ তোমাদের আমরা ভুলিনি, ভুলবো না।
হবে না গো ব্যর্থ, হবে না গো ব্যর্থ।
এটা ওদের সংস্কৃতি। জানে কি পুলওয়ামাতে যে ঘটনাটা ঘটেছিল আজকে, তার জন্য আমরা ব্ল্যাক ডে আমরা পালন করছি, আমরাও করছি। আমরা সেই 40 জন যারা সিআরপিএফ সেদিনে মারা গেছিলেন তাদেরকে আমরা স্মরণ করে আমরাও পুষ্পার্ঘ্য দিচ্ছি, তাদেরকে শ্রদ্ধা জানাচ্ছি, এটাই তো নিয়ম। কিন্তু এর মাঝে রাজনৈতিক কথাবার্তা আসে কী করে? যদি আসে কিছু বলে, তাহলে তদানীন্তন যখন ঘটনাটা ঘটেছিল 2019-এ, তদানীন্তন যারা এদের জন্য দায়ী ছিল তাদেরকে নিয়ে বলতে পারে। যদি বা তোমরা রাজনৈতিক দলের পক্ষ থেকে করছো করো, কিন্তু সেখানে এই সমস্ত স্লোগান আসে কী করে? এবং আমাদের বাংলার বাজেটের বিরুদ্ধে কথাবার্তা এসব আসা উচিত তো নয়।
শহীদদের অপমান বারবার তৃণমূল কংগ্রেস করে এসছে, সিআইসির অপমান করে এসছে। আমরা শ্রদ্ধা জানিয়ে এসেছি, সারা পশ্চিম ভারতবর্ষের মানুষ বিজেপির পক্ষ থেকে আজ সারা ভারতবর্ষ পালন করা হচ্ছে। তৃণমূল কংগ্রেস কোথায়? শ্রদ্ধা যারা জানিয়েছেন তারা সবসময় ভুল দেখেন, ভূত দেখেন বিজেপিকে। বিজেপি রাস্তায় বেরিয়েছে, দুর্গাপুরে কর্পোরেশন ভোট করেনি, দুর্গাপুরে বারবার হারছে, তাই তারা দিশাহীন। তাই এই ভুল কথা বলছেন, এই কথার গুরুত্বই কম, আমরা কিছু মনেই করছি না। আমরা শ্রদ্ধা পালন করছি, আমরা মিছিল করছি, শ্রদ্ধাঞ্জলি দিলাম আমার জওয়ানদের জন্য। আমরা এই করে থাকি, প্রতি বছর করে থাকি, এবছর আমরা করলাম।
দলীয় পতাকা নিয়ে রাজনৈতিক স্লোগান দিয়ে শহীদদের ব্যানার নিয়ে হাঁটলো বিজেপি।
শহীদদের ব্যানার, শহীদদেরকে আমরা সম্মান জানিয়েছি। বাবা বললাম, আমরা আজকে মূলত যেটা করেছি শহীদ সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেস যে বাজেট করেছে সেই বাজেটের বিরোধিতা করেছি। কৃষক বিরোধী বাজেট, শিল্প বিরোধী বাজেট, বেকার যুবক চাকরি বিরোধী বাজেট এবং মাদ্রাসাকে বেশ সম্পদে ভোটের স্বার্থে তারা প্রায় 600 কোটি টাকা প্রায় খরচা করেছেন। বাংলার বেকার যুবকরা দিশাহীন, বাংলার কর্মশীল দিশাহীন, কৃষকরা দিশাহীন। durgapur শিল্পাঞ্চল একসময় জার্মানির সঙ্গে তুলনা করা হতো, সেই শিল্পাঞ্চলে একের পর শিল্প বন্ধ, তার কোনো শিল্পের কোনো ব্যবস্থা নেই। বিজনেস সাবমিট করছেন, কোটি টাকা খরচা করছেন, মৌ স্বাক্ষর করছেন, কিন্তু বাংলার কোনো পরিবর্তন হচ্ছে না।